Hi, আমি aloka। আমার ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ সকাল থেকে ঘরের কাজে এত এত ব্যস্ত ছিলাম, এই ব্লগটা শুরু করার সময় পাইনি। তো বাগানে একটা দুটো টমেটো তুলতে এলাম, তো ওটা এসে দেখছি যে পাখিতেই খেয়ে নিয়েছে, কিছু করার নেই, ওয়েস্ট। তো চলো ব্লগটা শুরু করি, প্লাস আজকে দিনটা কীভাবে গেল সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো এখন একটু মাথাটা লেপলাম, এবার ভাবছি একটু সময় আছে যেহেতু, তো মুখটাও একটু লেপে নেব। তো এটা একটা মাস্ক বানালাম, যার হেয়ার মাস্ক, এটা খুব হেনা একটা ভালো একদিক দিয়ে চুলের জন্য। সেটাই বানিয়েছি, সেটাই তোমাদেরকে রেসিপিটাও প্রসেসটাও শেয়ার করছি। আর এখন যেহেতু এটা 1 ঘন্টা রাখতে হবে, তার জন্য ভাবছি যে টুকিটাকি আরও কাজগুলো শেষ করে নিই, প্লাস মুখেও আজকে একটু ভাবছি লেপে টেপে কিছু নেব। তো চলো এবার আমার নিজের কাজ শুরু করি।
আমি আমার চুলের খাবার বলতে গেলে এই কয়েকটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে একটা ডিম দিই, আর এতে একটু দই আছে, আর আমি এই হেনা পাউডারটা ইউজ করি, এটা কেয়া সেটের, বেশ ভালো, এটাই আমি বরাবর ইউজ করি, তো বেশ ভালো। আর এর সাথে তুমি তাছাড়া অন্য কিছু দিতে পারো, যেমন রিঠা ফল বা মানে কি বলে আমলা, ওগুলো অ্যাড করা যায়। তো আমি এটা দিয়ে মোটামুটি আমি আমার হেয়ার প্যাকটা এবারে রেডি করব। তো চলো রেডি করি।
তো এই মাস্কটা আমি মোটামুটি মাসে দুবার ব্যবহার করি, মানে এক মাসে দুবার, 15 দিন পর পর লাগালে বেশ ভালো, চুলটার ক্ষেত্রে অনেক ভালো, মানে চুলের খাবার যেহেতু প্রয়োজনই হয়। তো এটা আমি মানে সবাই বলে যে আগের দিন রাতে ভিজিয়ে রাখে, কিন্তু আমি লাগানোর 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখি, তাতে হয়ে যায় কাজ। এরপর একটু কাচাকুচি ছিল, সেগুলো একটু কড়াকড়ি করে নিলাম। আর দেখো কাপড় কেচেছি, আর সে সময় মেঘ ছায়া মেঘ ছায়া করছে, মানে যেদিন কাচবো না সেদিন কিন্তু রোদ দেবে, আর যেদিন কাচবো সেদিন রোদ থাকে না। তো এরপর সব কাজটা সেরে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। তো এবার ভাবলাম যে একটু হাতের কাজ নিয়ে বসি, কারণ একটু একটু করে এগিয়ে রাখলে বেশ ভালো হয়, নাহলে তো একসাথে অনেক চাপ পড়ে যায়। আর আমার মানে এই ডেলি ব্লগ প্লাস শর্টস করার ক্ষেত্রে না অনেকটা চাপ পড়ে যায়। তো সেইগুলো নিয়ে আপাতত একটু বসে পড়লাম।
এই যে একটু হাতের কাজ নিয়ে বসলাম। আমার ব্যাকগ্রাউন্ডে যেও না, আমি একটা কাজ করি তখন চারিদিকে জিনিস ছড়িয়ে ছিটিয়ে কাজ হয় আপাতত। তো এই কাজটা চলছে আপাতত, এখনও মানে শেষ হয়নি এখনও। তো কেমন লাগছে বলবে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে।
আর এখন দেখো ঘড়িতে 1:30 বাজতে চললো, একটু চা বানাচ্ছি এখন আপাতত। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে আমার চা হচ্ছে, আমাদের বাড়িতে হঠাৎ হঠাৎ করে চা হয়, মানে সেটার কোনো টাইম থাকে না যে চা এখন খেতে হবে এখন খেতে নেই, যখন ইচ্ছে তখনই চা খাওয়া যায় আমাদের বাড়িতে।
তো এই যে একটু বাইরে বসলাম, ঘরের কাজটা শেষ করলাম, বলতে গেলে যে হাতের কাজ করছিলাম ওটা একটু শেষ করলাম, করে একটু বাইরে বসলাম, কারণ মানে কী বলতো ঠান্ডার মধ্যে একটু বাইরে না বেরোলেও হয় না, তাই একটু বাইরে বসলাম। আপাতত কিছুক্ষণ বসবো, তারপর আবার খেতে যাবো।
তো এরপর চলে আসি সন্ধেবেলা। তো সন্ধেবেলায় একটা বিয়েবাড়ি ছিল, সেটা তোমাদেরকে বলা হয়নি। এই বিয়েবাড়িটা ছিল ডাবর মোড়ে রাজশ্রী ইনে। তো সেখানে বিয়েবাড়িতে সবার সাথে দেখা টেখা করলাম, প্লাস এখানে এসে কিন্তু অঙ্কনের সাথে দেখা হলো। সে হলো আমার সবথেকে ছোট্ট একটা সাবস্ক্রাইবার।
এখন আমি ওকে খুঁজে পেলাম, অনেকক্ষণ ধরে খুঁজেছি, বিয়ে বাড়িতে আসার পর থেকে ওকে খোঁজাখুঁজি চলছে, এখন ওকে দেখা পেলাম আপাতত। বলো কেমন আছো?
ভালো।
ভালো।
আর আমি একটা জিনিসের সরি বলতে চাই, কেন কি যে 15 অগস্টের যে প্রোগ্রামটা ছিল ওটা মামি পোস্ট করতে পারেনি, কেন কি মামির শরীর খারাপ হয়ে গেছিলো মাঝখানে। তো নেক্সট বার যখন হবে অবশ্যই মামি পোস্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আমি ওকে ব্লগে অনেকবার নিতে চাইছিলাম, একটা ভিডিও ছিল ওর মধ্যে, কিন্তু ওটা আমি পোস্ট করা হয়নি, তো ওটাই ও বলছে। তো আবার এখন অনেক কিছু ঘুরবো, আবার এখন দেখলাম খুব ভালো লাগলো। তো চলো আবার নেক্সট দেখা হবে।
তো এরপর অঙ্কনাকে বিদায় দিয়ে আমি খেতে বসে পড়লাম। তাই ইনি আমার সামনে একটা স্যারের ওয়াইফ বসে আছে আর আমিও তার সাথে বসে পড়েছি। তো আমাদের প্লেট যেহেতু দিয়ে দিয়েছে, তার সাথে মেনু কার্ডও আমি হাতে পেয়ে গেলাম। তো সেই মেনু কার্ডে আমি নিজের ভেজ আইটেমগুলো দেখছিলাম যে আমার জন্য কী আছে। তো চলো আমরা খাওয়া শুরু করি আর তোমরা ব্লগটা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া সেরে আমি আমার থালা প্লেট পরিষ্কার করে ফেলেছি, এবার হাত ধোবো। তো সবার জন্য ওয়েট করছিলাম যেন তারা ওঠে আর আমিও উঠবো তার সাথে। আর প্লাস ওই পাশে অঙ্কনা আমার জন্য খুব ওয়েট করছিলো যে আমার সাথে ব্লগে আসবে বলে। তো এরপর খাওয়া দাওয়া সেরে হাত টাত ধুয়ে আমরা মানে ও আর আমি এখানে কথা বলছিলাম, কিন্তু বিশাল আওয়াজ ছিল যার জন্য আমাদের কথা একটাও শোনা যায়নি। প্লাস ও নিজের অনেক কিছু কথা বলছিল। তো ও আমার একটা ছোট্ট সবথেকে সাবস্ক্রাইবার, ওর নাম অঙ্কনা। তো ও আমাকে খুব সাপোর্ট করে, প্লাস মানে ও আমার সাথে খুবই কমফোর্টেবল, মানে যতটা মানে কী বলবো বন্ধুত্বের মতো একটা সম্পর্ক। তো ও আমাকে অনেক কিছু বলছিলো যে ওর বন্ধুরাও আমার মানে চ্যানেলটা লাইক করে, তো তাদেরকে thank you. আর ও একজনের বন্ধুর নাম বলেছিল আমাকে তার নিতে, তো তার নাম ছিল I think Priyas. তো প্রিয়াস, যে তুমি ভিডিওটা যদি দেখো তো তোমাকে thank you আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর প্লাস অঙ্কনাকেও thanks যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। তো এখানে আমরা অনেক কিছু কথা বলছিলাম, যার জন্য মানে তখন ওই সাউন্ডের জন্য এখন আমি সেটা মিউট করতে হলো, মানে তখন এত রকম সাউন্ড ছিল যে সত্যি আমাদের যে কথা বলেছি সেগুলো একদম শোনা যায়নি, তাই সেখানে সাউন্ডটা মিউট করলাম। তো চলো এখন ওদেরকে টাটা করে দিলাম। আর এরপরে আমি নিচে চলে এলাম।
তো নিচে আসার পর মানে যেহেতু এই মানে বিয়ে বাড়িটা পুরো টিচার সার্কেলের ছিল, তো সবাই টিচার স্যার স্যার করছিলো। সেখানে কিন্তু আমি মানে একটু ভিডিও করতে একটু দ্বিধা বোধ করছিলাম, কারণ সবাই কী ভাববে এরকম ভেবে। তো যাই হোক, ওখানে দাঁড়িয়ে আমি মানে সবাইকে একটু সাইডে রেখে এক সাইডে নিজে এসে পান খাচ্ছিলাম। আর এই সময় কিন্তু ঘড়িতে 10:30 বেজে গেছিলো। সবাই তো যেহেতু তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাড়ি ফিরছিলো, তাই একটু ফাঁকা পেলাম, তখন একটু নিজেই ফোন নিয়ে ভিডিও করছিলাম। তো আমি পানটা নিয়ে ফেললাম, এবার যাবো বেরোবো। এখন কিন্তু বিশাল ঠান্ডা বাইরে, ভেতরে কিন্তু ঠান্ডা ছিল না, এবার কিন্তু বিশাল ঠান্ডা বাইরে। তো বাড়ি আসার পর দেখো এইভাবে ঢাকা ঢুকি নিয়ে বাড়ি এসেছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আর আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা।